আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মুখে লেগে থাকার মতো খুবই সুস্বাদু পায়েসের রেসিপি। প্রায় সকল বাঙালিদের কাছেই পায়েস খুবই পছন্দের একটি খাবার। জন্মদিনের জন্য হোক বা যে কোনো উৎসব অনুষ্ঠানের জন্য খুব সহজেই এই রকম সুস্বাদু পায়েস বানিয়ে নেওয়া যাবে। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই একটা হাঁড়িতে এক লিটার লিকুইড ফুল ফ্যাট দুধ নিয়ে নিয়েছি। দুধ হালকা গরম হয়ে এলে আমি দু হাতা মতো একটা বলে উঠিয়ে নেব। দুই হাতা উঠিয়ে নিলাম। দেব চারটে ফাটিয়ে নেওয়া এলাচ আর একটা তেজপাতা। মিডিয়াম ফ্লেমে অনবরত নেড়ে চেড়ে দুধটাকে একটু ঘন করে নেব। যে হালকা গরম লিকুইড দুধ একটু উঠিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেবো একশো গ্রাম গুঁড়ো দুধ, দিয়ে গুলে নেব। এখানে পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে পরিষ্কার জলে একবার ধুয়ে নিয়ে অল্প জলে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা। এই জলটাকে ফেলে দিয়েছি। এই চালের মধ্যে দিয়ে দেবো এক স্পুন ঘি, দিয়ে মিশিয়ে দেব। চালের মধ্যে একটু ঘি মিশিয়ে রাখলে এই মেশানো ঘি মেখানো মেশানো চাল গরম দুধের মধ্যে দিলে তখন আর চাল দলা পেকে যাওয়ার ভয় থাকে না। এখানে নিয়েছি এক মুঠো কাজু আর এক মুঠো কিশমিশ, অল্প জলে ভিজিয়ে রাখবো। ছোট মিক্সিং জারে পঁচিশ গ্রাম কাজু বাদাম নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি, একটা বাটিতে নিয়ে নেব। বাদাম গুঁড়োকে একটু জল দিয়ে গুলে নেব, কারণ ডাইরেক্ট দুধে দিলে বাদামও দলা পেকে যাওয়ার ভয় থেকে যায়, কিন্তু এভাবে গুলে দিলে আর দলা পেকে যাওয়ার ভয়টা থাকে না। এখানে দুধ একটু ঘন হয়ে এসছে। এবার ঘি মাখানো চালগুলো সব দিয়ে দেব। এবার যে মিল্ক পাউডার গুলে রেখেছিলাম সেটা সব দিয়ে দেব। আর যে কাজু বাদাম জলে গুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে চাল সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অনবরত এভাবে নাড়তে থাকবো। দশ থেকে বারো মিনিট এভাবে অনবরত নেড়ে নেবার পর অনেকটাই ঘন হয়ে এসছে, দেখে নেব।
চাল এখানে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এখানে আমি চিনি দিয়ে দিলাম এই একশো আশি গ্রাম মতো আছে, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। মিষ্টির স্বাদটাকে বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দেবো এক পিঞ্চ লবণ। আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব, যেহেতু চিনি থেকে অনেকটাই জল ছেড়ে এসছে। খুব ভালোভাবে ফুটে এসছে। আবারও প্রায় মিনিট চারেক ফুটিয়ে নিলাম। একটা ফ্রাইং প্যানে এক স্পুন ঘি গরম হতে দিয়ে দিয়েছি। এবার কাজু কিশমিশ যেটা ভিজিয়ে রেখেছিলাম জল ফেলে দিয়েছি, দিয়ে একটু হালকা করে ভেজে নেব। কাজু কিশমিশ হালকা ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার ভেজে নেওয়া কাজু কিশমিশগুলো পায়েসের মধ্যে দিয়ে দেব, মিশিয়ে দেব, দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। এখানে অনেকটাই লিকুইড আছে, কিন্তু ঠান্ডা হয়ে এলে পায়েস আরও ঘন হয়ে যাবে। এখানে আমাদের পায়েস একদম রেডি।
ঠান্ডা হয়ে এলে একটা সার্ভিং বলে উঠিয়ে নিয়েছি। উপর থেকে কয়েকটি চেরি দিয়ে সাজিয়ে সুস্বাদু পায়েস সার্ভ করে নিলাম। আশা করি একটু হলেও রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।